বর্তমান যুগে বিরিয়ানি ছাড়া মানুষ যেন কিছুই চেনে না, বিরিয়ানি ভালোবাসে না এমন কোনো লোক নেই। তাই আজকেই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে একটা রেস্টুরেন্টের মতো বিরিয়ানি বানাই। চলো স্কিপ না করে বিরিয়ানির রেসিপিটা ঝট করে দেখে নাও আর বাড়িতে গরম গরম বানিয়ে পরিবেশন করে ফেলো। এর প্রথমেই আলুগুলো ডুম করে কেটে একটা প্রেশার কুকারে আলুগুলো দিয়ে দেব। তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো একটু ফুড কালার, যাতে একটু কালার আসে। তোমরা চাইলে নাও দিতে পারো। এরপরে আলুগুলো আমি সিটি মেরে নেবো। অন্যদিকে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, বিরিয়ানি মশলা আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে টক দই। আমি এখানে এক কিলো মাংসতে দেড়শো গ্রাম মতো টক দই দিয়েছি। তারপরে দেবো দু চামচ মতো আদা রসুনের পেস্ট। এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে ফুড কালার, সামান্য একটু মিঠা আতর। দেওয়া হয়ে গেলে চামচ দিয়ে ভালো করে আমি চিকেনটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। দেখো ম্যারিনেট হয়ে গেছে। ম্যারিনেট হয়ে গেলে এর মধ্যে আমি দু চামচ মতো দিয়ে দেবো কেওড়া জল আর দিয়ে দেবো দু চামচ মতো গোলাপ জল। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ চামচ দিয়ে নাড়াচাড়া করব। করে ফ্রিজে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। এরপরে আমি এখানে দেখো আতপ চাল নিয়ে নিয়েছি। এই চালগুলোকে এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ধোয়া ধুয়ে হয়ে গেছে, চালগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি বেশ কিছুটা। তারপরে দিয়ে দিয়েছি এক চামচ মতো ঘি। ঘিটা দিলে আলুগুলো ভালোভাবে লাল লাল করে ভাজাও হবে আর আলুগুলো ভাঙবে না। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোকে আমি এই তেল আর ঘিয়ের মিক্স করাতে দিয়ে দেব। দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। মনে রাখবে সামান্য পরিমাণে ঘি দিলে আলুগুলো বেশ ক্রাঞ্চি টাইপের খেতে হবে আর একটা আলু ভাঙবে না। আলুগুলো আমি লাল লাল করে একে একে দিয়ে ভেজে তুলে নেব একটা পাত্রের মধ্যে। এখানে আমার আলু ভাজা হয়ে গেলে পরের বারের আলুগুলো আবারও দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো দেখো কতটা জুসি হয়েছে, ভাজা হয়ে গেছে। এরপরে কিছু পেঁয়াজ কুচিয়ে আমি ভালো করে ঝুরঝুরে করে নিয়েছি। এগুলো আমি ছাঁকা তেলে ব্রাউন করে ভেজে নেব। সবসময় নাড়াচাড়া করতে হবে যাতে পোড়া না লেগে যায়। যতক্ষণ না ব্রাউন হচ্ছে বেরেস্তার জন্য। তো দেখো আমার পুরো এখানে ব্রাউন কালার চলে এসছে পেঁয়াজগুলোয়। এরপরে আমি ছাঁকনিতে ছেঁকে তুলে ঠান্ডা করতে দিয়ে দেব। একটা প্লেটে ভালো করে ছড়িয়ে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়। এরপরে আবারও বেশ কিছুটা পেঁয়াজ কুচি আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে অপেক্ষা করব। দেখো এখানে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এসছে। এরপরে ভাজা হয়ে গেলে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে আস্তে আস্তে করে কড়াতে দিয়ে দেব। চিকেনগুলো দেয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো পেঁয়াজ আর তেলের সাথে। এরপরে যখনই কষানো হবে তারপরে চিকেন যে পাত্রটা ছিল ওই পাত্রটা ধুয়ে কিছুটা জল আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেব। তার আগে চিকেনটাকে ভালো করে কষাতে থাকবো। এরপরে সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম। এবার চিকেনটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না সেদ্ধ হয়। দেখো চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপরে ছাঁকনি দিয়ে আমি চিকেনগুলোকে তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। অন্যদিকে জল বসিয়ে দিয়েছি গরম করতে। এরপরে দেখো জলগুলোটা আমার গরম হতে শুরু হয়েছে। তার মধ্যেই দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে তেজপাতা আর কিছু পরিমাণের গোটা গরম মশলা। দেওয়া হয়ে গেলে আমি সামান্য একটু নুনও দিয়ে দেবো জলে। তারপরে দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে চালগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দেব। চালগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢেকে দেবো। অন্যদিকে একটা পাত্রের মধ্যে কিছু দুধ আমি নিয়ে নিয়েছি। এবার চিকেনের যে জলটা ছিল ঝোলটা, তার মধ্যে দুধটা দিয়ে আমি গ্যাসটা একটু হাই ফ্লেমে দিয়ে ভালো করে ফোটাতে থাকবো, যেটা বলে বিরিয়ানির আকনিক জল। ভালো করে আমি কষাতে থাকবো। ফুটতে ফুটতে যখন ঘন হয়ে আসবে তখনই আমি এটাকে গ্যাসটার ফ্লেম কমিয়ে দেবো। অন্যদিকে ভাতের চালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভাতটা জল ঝরিয়ে নেব। অন্যদিকে গামলিতে ঘিটা ভালো করে আমি মাখিয়ে নেব চারিদিকে। চারিদিকে গায়ে লাগিয়ে নিলে ভাতটা তলায় লেগে যাবে না। এরপরে সামান্য করে প্লেটের সাহায্যে ভাতগুলো আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। কিছুটা পরিমাণে ভাত দেওয়ার পরে আমি এর মধ্যে আলুও নিয়ে সাজিয়ে দেব।
আলুগুলো আমার সাজানো হয়ে গেছে। এরপরে আমি চিকেনও কিছুটা পরিমাণে দিয়ে সাজিয়ে দেব। চিকেনগুলোকেও আমি আস্তে আস্তে করে সাজিয়ে দিচ্ছি। এরপরে আমি কি করব, এর উপরে দিয়ে দেব আবারও এক লেয়ার ভাত। আবার সামান্য ভাত দিয়ে ঢেকে দেব। ভাত দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি এর উপরে আকনিক যে ঝোলটা তৈরি করেছিলাম সেই আকনিক ঝোলটা ওপর দিয়ে সাজিয়ে দেব। তারপরে কিছুটা বেরেস্তা দিয়ে ওপরটা গার্নিশিং করব। আবারও আমি এর ওপরে দিয়ে দেব বিরিয়ানি মশলা। দেওয়া হয়ে গেলে আমি ওপর থেকে আর এক কোটিং ভাত নিয়ে সাজিয়ে দেব। ঠিক আগের মতো করেই ভাত দিয়ে সাজিয়ে দেব। তারপরে আবার দিয়ে দেব আলু। কিছুটা ভাত আমি পরে রেখে দেব। আলু দিয়ে সাজানো হয়ে গেলে আবারও চিকেন দিয়ে সাজিয়ে দেব। এরপরে আমি আগ্নিক যে জলটা তৈরি করেছিলাম সেই আগ্নিক ঝোলটাও দিয়ে দেব। ওপর দিয়ে ভাতটা পুরো কোটিং করে দেব, যাতে চিকেন আর আলুগুলো ঢেকে যায়। এরপরে আবারও বিরিয়ানি মশলা ওপর থেকে চামচ দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। দেওয়া হয়ে গেলে এর উপরে আমি দিয়ে দেব চিকেনের যে আগ্নিক ঝোলটা সেই ঝোলটা। বেশ কিছু পরিমাণে আগ্নিক ঝোলটাই আমি দেব। দেওয়া হয়ে গেলে ওপর থেকে বেরেস্তা দিয়ে রেডি আমার বিরিয়ানি। এরপরে আমি ঢাকনা দিয়ে পুরো স্লিম আঁচে বসিয়ে দেব মিনিট পনেরো থেকে কুড়ি।
দেখো উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, বেশ কিছুটা পরিমাণে ঘিটা লাগবে। দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দিলাম। এরপরে পনেরো কুড়ি মিনিট দমে বসানোর পর রেডি আমার জুসি আর ইয়ামি টেস্টি বিরিয়ানি। বিরিয়ানি লাভারদের বলছি, তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। অবশ্যই সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলবে রেস্টুরেন্টের মতো বিরিয়ানি। তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে আমি আবার চলে আসব। আজকের মতো রেসিপিটা এখানেই থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা।